আপনি কি ভালো তেলাপিয়া মাছের পোনা খুঁজতেছেন? রাষ্ট্রীয় সনদপ্রাপ্ত হ্যাচারি থেকে পোনা কেনার চিন্তা ভাবনা করতেছেন? জি, আমাদের প্রতিষ্ঠান রাষ্ট্রীয় সনদপ্রাপ্ত একটা হ্যাচারী, পপুলার তেলাপিয়া মৎস্য হ্যাচারী অ্যান্ড ফিশারিজ। এখানে আমরা সবচেয়ে ভালো কোয়ালিটির হাইব্রিড মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা উৎপাদন করে থাকি। আমাদের মাছের পোনার কোয়ালিটি 100-এ 100। এখানে সবগুলো পুরুষ, 100% মনোসেক্স তেলাপিয়া উৎপাদনকারী প্রতিষ্ঠান। এই প্রতিষ্ঠান থেকে আপনি মাছ কিনে কখনোই প্রতারিত হবেন না। দেখেন, আমাদের নিজস্ব হ্যাচিং সিস্টেম, অর্থাৎ আমরা নিজেরাই এই মাছের পোনা উৎপাদন করে থাকি, তাই আপনাদের প্রতারিত হওয়ার কোনো সিস্টেম নাই। আমরা সবচেয়ে ভালো মানের হরমোন ইউজ করি। ভিডিওতে দেখতেছেন পৃথিবীর সবচেয়ে ভালো মানের যে হরমোন সেটা ইউজ করি, খাবারের সাথে মিক্সড করে দিচ্ছি। এই মিক্সড কিন্তু তারপরে এই হরমোনগুলো আমরা এসআইডি হাঁপাই রেখে এই মাছের পোনাতে আমরা খাওয়াই। সেই হিসাবে আমাদের মাছের পোনাগুলো 100-এ 100 কোয়ালিটি ফুল হয়। যেহেতু আমাদের উৎপাদন ব্যবস্থা নিজস্ব, তাহলে আপনার কোয়ালিটি নিয়ে চিন্তা করতে পারবে হতে হবে না। আমাদের হ্যাচারি আসেন, ভিজিট করেন, দেখেন আমাদের উৎপাদিত পোনা কত সুস্থ। ভিডিওতে দেখতেছেন একদম সুস্থ, অ্যাকুরেট, এক সাইজের পোনা আমরা বিক্রি করে থাকি। তাছাড়া আমরা বিভিন্ন সরকারি অনুষ্ঠানে যোগদান করে থাকি। আমাদের রয়েছে একাধিক রাষ্ট্রীয় সনদপ্রাপ্ত এবং সরকারি বেসরকারি বিভিন্ন অনুষ্ঠানে যে মাছের পোনাগুলো প্রয়োজন হয় সেগুলো ম্যাক্সিমাম আমরাই দিয়ে থাকি। বেসরকারি পুরস্কার রয়েছে আমাদের, সরকারি পুরস্কার রয়েছে। সো আমাদের কাছে জানুন, আসুন, দেখুন, আমাদের কাছ থেকে মাছ ক্রয় করুন। আশা করি আপনি লাভবান হইতে পারবেন। দেখেন আমাদের মাছগুলো কিভাবে আমরা ডেলিভারি দিই। আমাদের মাছগুলো আমাদের নিজস্ব ব্র্যান্ড, আমাদের নিজস্ব হ্যাচারির নামে আমরা তেলাপিয়াগুলো প্যাকেট করে থাকি। পপুলার তেলাপিয়া মৎস্য হ্যাচারী অ্যান্ড ফিশারিজ। কোয়ালিটিফুল পোনা উৎপাদন করার পরে আমরা ডেলিভারি দিয়ে থাকি। আমাদের ডেলিভারি সিস্টেম হচ্ছে অক্সিজেন প্যাকেট করে মাইক্রো গাড়ি বা প্রাইভেট কারের মাধ্যমে আমাদের নিজস্ব কর্মচারী দ্বারা এই মাছগুলো লোড করতেছি। আমরা বাংলাদেশের বিভিন্ন প্রান্তে এই মাছের পোনাগুলো ডেলিভারি দিয়ে থাকি। দিনে এবং রাতে 24 ঘন্টায় আমাদের ডেলিভারি সিস্টেম চালু আছে। আপনি যদি আসতে পারেন তা আসেন, আর যদি না আসতে পারেন আমরা সরাসরি আপনার বাড়িতে হোম ডেলিভারিরও ব্যবস্থা আছে। সো বিস্তারিত জানার জন্য স্ক্রিনে দেখানো যে নাম্বারগুলো আছে সেই নাম্বারগুলোতে আমাদের যোগাযোগ করেন। প্রতিদিন আমাদের লাখ লাখ পোনা বাংলাদেশের বিভিন্ন প্রান্তে ডেলিভারি হচ্ছে। সো যদি আপনি এক গ্রেডের পোনা চান, মানে প্রথম গ্রেডের পোনা চান, তা আমাদের সাথে যোগাযোগ করে থাকুন। দেখেন প্রতিদিন আমরা এরকম অক্সিজেন প্যাকেটে ডেলিভারি দিয়ে থাকি। আর আমাদের ঠিকানা হচ্ছে টাঙ্গাইল। টাঙ্গাইল থেকে সমগ্র বাংলাদেশে মাছের পোনা ডেলিভারি দিয়ে থাকি। পপুলার তেলাপিয়া মৎস্য হ্যাচারী, কালিহাতি, টাঙ্গাইল। দেখেন আমাদের মাছগুলো কত বড় বুট, প্রায় 1.5 কেজির উপরে। এটা হচ্ছে তেলাপিয়া মাছের বুট। এরকম বুট দেখে আপনি বড় মাছ দেখে যখন মাছ কিনবেন তখন আপনার পোনাগুলো সুস্থ হবে। তো সুস্থ পোনা চাষ করুন, লাভবান হন। ভিডিও ভালো লাগলে একটা শেয়ার দিয়ে রাখুন। ধন্যবাদ।